আচ্ছা মা, গোধূলি শব্দের অর্থ কি কেউ জানেন? হ্যাঁ, গোধূলি কোন মুহূর্তকে বলে? সন্ধ্যার পূর্ব মুহূর্তকে গোধূলি বলে। আচ্ছা, এই এই লগ্নকে গোধূলি লগ্ন বা গোধূলি মুহূর্ত কেন বলে? হ্যাঁ, আগের দিনে ঘরে ঘরে গাভী পালন হতো, ঘরে ঘরে ধেনু পালন করতেন। নন্দ মহারাজের নবলক্ষ ধেনু ছিল, বৃষভানু রাজার তেরো লক্ষ গাভী ছিল, আর প্রতিটা ঘরে ঘরে এগারো লক্ষ, বারো লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ, হ্যাঁ এইরকম করে করে এক একটা ধেনু ছিল। এই ধেনুগুলো এখন তো পাকা রাস্তা, তখন তো মেঠো পথ। এই ধেনুগুলো যখন ওই মেঠো পথ দিয়ে সন্ধ্যায় যখন গোয়ালে ফিরত, তখন ওই গাভীদের খুরের আঘাতে ভূমি কম্পিত হয়ে, ওই ভূমি কম্পিত হয়ে বাতাসের দ্বারা ওইখান থেকে ধুলা উঠত। ওই ধুলাটাকে, গাভীর চরণের ধুলাটাকে গোধূলি বলা হতো। গো মানে গাভী। এবং যেই লগ্নে গাভীগুলো ঘরে ফিরত, গোয়ালে ফিরত, ওই লগ্নটাকে বলা হতো গোধূলি লগ্ন, মানে গোধূলি সময়, মানে এই সূর্য উদয় হলো বলে আর এই গাভীরা গোয়ালে ফিরলো বলে, এই সময়টাকে বলতো গোধূলি। তো এখন কি আর গোধূলি আছে? এখন আর গোধূলি দেখা যায় না। এখন মানুষ গাভী পালাই তো ভুলে গেছে। আগে প্রত্যেকটা সনাতনীর ঘরে একটা করে, আর না হলেও একটা করে ধেনু থাকতো। আর এখন সনাতন সমাজ পালে কি? আঁশ, মুরগা, ছাগল। এই মুরগাগুলা পালে, ছাগলগুলা পালে, আর দিন দিন ছাগল হচ্ছে। এটা কি আমাদের পালন করা উচিত? না। সনাতন ধর্মের গৃহপালিত নয়, সর্বভাবে সকল প্রকারের পশুপালনকে নিষিদ্ধ করেছেন। শুধুমাত্র ধেনু পালন সনাতন ধর্মে বৈধ। কেন? কারণ সাক্ষাৎ ভগবান ধেনু পালন করেছেন। মা যশোদা আঁশমুরগা বাইন্দা খোপের মধ্যে আঁশমুরগা পালে নাই, নবলক্ষ ধেনুর মালিক ছিলেন। যদি পালন করতে হয় ধেনু পালন করো, আঁশমুরগা পাইলে কোনো লাভ নাই। আজকে কি করছেন এই গোধূলি লগ্নে? ভক্ত কৃষ্ণদাস তিনি বসেছেন। এবার বসে হরিনাম জপ করছেন, হঠাৎ করে ভূমিকম্পিত হচ্ছে। কি হলো, এত ভূমিকম্পিত হচ্ছে কেন? একটু উঠে গিয়ে দেখলেন ওই দূর হতে লক্ষ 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 ধেনু গলার মধ্যে ঝুম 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 করে ঘন্টা বাজছে, আর লক্ষ লক্ষ ধেনুগুলো ছুটে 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 আসছে। ও আচ্ছা, ধেনু আসছে, গোধূলি লগ্ন, ধেনু আসছে, আসবেই। কিন্তু ভক্ত কৃষ্ণদাস লক্ষ্য করলেন কি জানো, শুধু ধেনু নয়, ওই ধেনুগুলোকে নিয়ে আসছে কে জানো? ওই ধেনুর পালের মধ্যে দুজন বালক।
দুজন অপরিচিত বালক ওই ধেনুগুলোর মধ্য থেকে ধেনুগুলোকে তাড়িয়ে তাড়িয়ে হ্যাঁ ছড়ি নিয়ে নিয়ে আসছে। হঠাৎ করে একটা বালক, কালো রঙের একজন বালক এসে ভক্ত কৃষ্ণদাসের হাতটাকে ধরে বলছেন, বাবাজি, ও বাবাজি, সরে আসো, এখনই তো গাভীদের সঙ্গে তুমি ধাক্কা খেয়ে ভূমিতে পদদলিত হবে, তুমি দূরে চলে আসো। এই বলে একজন এসে বাবাজির হাতটিকে ধরে টেনে হিচড়ে নিয়ে এলেন। বাবাজি বললেন, হ্যাঁ গো, হামারা প্রাণ রক্ষা করনে ওয়ালা তুম কন হো? আমার প্রাণকে রক্ষা করার তুমি কে? তোমাকে তো আগে তল্লাটে দেখিনি। বলছে, এই তল্লাটে দেখবে কোথায়, আমি তো নন্দগাঁওয়ে থাকি। বলছে, নন্দগাঁওয়ে থাকো, কোথায়? বলছে, ওই যে নন্দের মন্দিরে যেই নন্দরাজার পূজারীর যে ধেনুগুলো আছে, নন্দ মন্দিরের ধেনু, ওই ধেনুগুলোকে রক্ষণাবেক্ষণ করি আমি। বলছে, তোমার নাম কি? বলছে, আমার নাম তো, বলছে আমার তো অনেক নাম, তবে ভক্তরা আমাকে কৃপা করে নাম রেখেছে গোপাল, আমাকে গোপাল বলে ডাকে, তুমি আমাকে গোপাল বলে ডাকো। বলছেন, বাহ, খুব সুন্দর নাম রে, যেন সাক্ষাৎ আমার ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দের নামের সঙ্গে তোর নাম মিলে গেছে। আবার কাজটাও এক, সেও ধেনু চড়াতো, তুমিও ধেনু চড়াচ্ছ। আর মুখের দিকে তাকায় বলছেন, কি অপরূপ রূপ মাধুর্য, দেখতে কালো কিন্তু কালোর মধ্যে উজ্জ্বল বর্ণম, হ্যাঁ এত সুন্দর দেখতে, মনে হয় যেন জগৎ আলোকিত হয়ে যাচ্ছে। এত সুন্দর ছেলে তো আগে দেখিনি, তুই রাখাল, আমার তো বিশ্বাস হয় না, দেখে তো মনে হচ্ছে কোনো রাজপুত্র। বলছে, ওই কথা ছাড়ো তো বাবা, তা তোমার কাছ থেকে কিসের জন্য একটু ঘ্রাণ আসতেছে? তা পুতুলির মধ্যে কি কিছু আছে টাছে নাকি? প্রেম সে বলো রাধে রাধে। কৃষ্ণদাস বলছে, ভক্তের কথা জানেন ভগবান নাকি? চিনি যোগান যিনি তিনি চিন্তামণি। ভক্তের হৃদয়ের কথা কে জানে? ভগবান জানে। বলছে, বাবা তোমার পুটলির মধ্যে থেকে সুন্দর একটা ক্ষীরের ঘ্রাণ আসতেছে, তা তোমার পুটলির মধ্যে খাবার দাবার কিছু আছে? বলছে, আছে, কিন্তু রেখেছিলাম, ভেবেছিলাম পথে যদি কারো সঙ্গে দেখা হয় কোনো ব্রজবাসী বালক, তাকে দিব, নয়তো আমি খাবো। বলছে, দূর ছাড়ো তোমার ব্রজবাসী বালক, আমি সেই দুপুর থেকে না খাওয়া। ও বাবাজি, তুমি কৃপা করে ওই ক্ষীরের বাটিখানা আমাকে দেবে গো? মনে মনে কৃষ্ণ বাবাজি চিন্তা করছেন, এনেছিলাম তো ভগবানের জন্য, কিন্তু হৃদয়ের কি পরিহাস, ভগবানকে তো খাওয়াতে পারলাম না। তবে শুনেছি ব্রজবাসী আর ব্রজ জীবন এই দুয়ের মধ্যে নাকি তফাৎ নয়, মানে ব্রজবাসীদের অতিপ্রীতি গোপালের প্রতি আর গোপালের অতিপ্রীতি ব্রজবাসীদের প্রতি। তো ভগবান তো আর পেল না, যদি এই ব্রজবাসী বালকটাকে পাওয়াতে পারি তবে মনে আমার ভগবানেরই পাওয়া হবে। ওই ক্ষীরের বাটিটা বের করে ক্ষীরের বাটিটা বের করে ভগবান, হ্যাঁ, ভক্ত কৃষ্ণদাস দিয়েছেন। আর হেসে দিয়ে ওই গোপাল বলছেন, বাবা হ্যাঁ তুম মজাক কর রহে হো কেয়া, তুমি কি আমার সঙ্গে মজা করছো বাবা? এই এত এত ধেনুগুলো চড়িয়ে এসেছি, সারা দিন গোবর ঘেটেছি, হাতের মধ্যে ময়লা লেগে আছে, তা এখন আমি নিজে হাতে তোমার এই ক্ষীর খেতে পারবো? বলছে ওই যে দূরে যমুনা দেখায়, যমুনা থেকে হাত ধুয়ে আসো। বলছে এখন যদি আমি যমুনায় গিয়ে হাত ধুইতে যাই, আসতে আসতেই সন্ধ্যা হয়ে যাবে, আমার আর তোমার ক্ষীর খাওয়া লাগবে না, আমি যাই। বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাঠো যারা, একটু দাঁড়াও। কি করবে? বলছে তোমার হাত ধোয়ার প্রয়োজন নাই। আচ্ছা আমি তো ব্রজবাসী, আমি তো আমি তো বাবাজি, আচ্ছা আমি যদি নিজে হাতে তোমাকে খাইয়ে দিই তুমি খাবে? ব্রজবাসী বালক বলছে এটা তো উত্তম। মনে মনে বলছেন আমার, আমি তো সবার হাতে খাই না, আমি যার আমি তো তার হাতে খাই। যদি ভক্ত আমাকে কৃপা করে দেয় সেটা তো আমি পরম তৃপ্তি ভরে গ্রহণ করি। আজকে কৃষ্ণদাস বাবাজি ওই ক্ষীরের বাটি থেকে ক্ষীর তুলে আজকে ব্রজবাসী বালকের মুখে অধরে তুলে দিলেন। ওই ব্রজবাসী বালক অধরে ক্ষীর নিয়ে এতটা পরিমাণে ভক্তভাবে তিনি তিনি এতটা পরিমাণে বিভোর হয়ে গেলেন। আচ্ছা, যখন দিব্য গোদাবরী তীর তটে যখন মহাপ্রভু রায় রামানন্দের কাছে সাধ্য সাধন তত্ত্ব শ্রবণ করেছিলেন, কহিলে পুছলি তোমার সন্ন্যাসী স্বরূপ, তাহার মধ্যে দেখি তব শ্যাম গোপরূপ, উহাতে দেখি মুই কাঞ্চন পঞ্চালিকা, তাহার অঙ্গ কান্তিতে সর্ব অঙ্গ ডাকা, তাহাতে দেখি আমি সবংশী বদন, নানাভাবে চঞ্চল তাহে কমল নয়ন। মহাপ্রভু মনে মনে চিন্তা করছেন, না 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 না, তুমি ভুল করছো, আমি রাধাকৃষ্ণ কিভাবে হব, আমি কৃষ্ণ হতে পারি নাকি? আমার মধ্যে আমি তো ভক্ত, আমি তো হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আকুল প্রাণে কেঁদে কেঁদে বেড়াই। কিন্তু ভক্তের মুখে সাধ্য সাধন তত্ত্ব শ্রবণ করে মহাপ্রভু বারবার বলছেন, কহ রায় কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তির বিদ্যা বিনা বিদ্যা নাই আর। প্রভু কহে কোন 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 ধনী ধন মধ্যে কোন কোন হয় ধনী, রায় কহে কৃষ্ণ ধনী যে ধনী সেই বড় ধনী। এইভাবে সাধ্য সাধন তত্ত্ব শ্রবণ করতে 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 কখন যে মহাপ্রভুর ভক্তভাব পরিত্যাগ করে অতএব মহাভাব করি অঙ্গীকার, কখন যে ভক্তভাবকে পরিত্যাগ করে ওই রসরাজ মহাভাব এবে হাসি প্রভু তারে দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। ভক্তের মুখে সাধ্য সাধন তত্ত্ব কথা শ্রবণ করতে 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 আজকে ভগবান ভাবে বিহব্বল হয়ে তিনি নিজেই ভুলে গেছেন ওই তার মধ্য থেকে অঙ্গকান্তি হতে রাধাকৃষ্ণের যুগল রূপ যে গৌর স্বরূপে এসেছেন, সেই স্বরূপটা যে প্রকাশ হয়ে গেছে, ভগবান ভক্তের কাছে ধরা পড়ে গেছেন, কিন্তু মহাপ্রভু নিজেও উপলব্ধি করতে পারছেন না। ঠিক তদ্রূপ আজকে দেখুন সেই সেই একইভাবে আজকে ভক্ত কৃষ্ণদাস যখন ওই অধরের মধ্যে একটু ক্ষীর নিয়ে ওই প্রেমের দ্বারা প্রস্তুতকৃত ক্ষীর আজকে ব্রজবাসী বালক, ছদ্মবেশী বালকের অধরে দিল, ভগবান কিন্তু আর নিজের রূপকে ধরে রাখতে পারলেন না। তিনি অনিচ্ছা প্রকাশ করেছেন, তিনি তো সহজে ধরা দেন না গো, কিন্তু ওই যে ভক্তের ভক্তির দ্বারা প্রস্তুতকৃত ক্ষীর যখন অধরে দিলেন, ওই ক্ষীরের এমনই স্বাদ, এমনই স্বাদ, ওই স্বাদকে আস্বাদন করতে করতে কখন যে ব্রজবাসী বালক তিনি ত্রিভঙ্গ সুন্দর মুরলীধর হয়ে দাঁড়ালেন, আমার ভগবান তিনি নিজে উপলব্ধি করতে পারলেন। আজকে ভক্ত কৃষ্ণদাসকে ভগবান ত্রিভঙ্গ সুন্দর মুরলীধর হয়ে দর্শন দিলেন। এই কারণে হ্যাঁ জয় রাধে গো। কিন্তু ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক তো রাগ এবং অনুরাগের, ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক তো রাগ অনুরাগের সম্পর্ক। ভগবানকে দর্শন করেও ভক্ত কৃষ্ণদাস মুখ ঘুরিয়ে নিলেন, প্রভু আমি দর্শন করব না তোমায়, সারাদিন চলে গেল আর তুমি এই এলে আমাকে দর্শন, ও আমার মান ভাঙাতে এসেছ। শুনে রাখো কৃষ্ণ, তুমি আমাকে যতই বলো, আমি যখন একবার বলেছি আমি নন্দগাঁও ছেড়ে চলে যাব, আমি বর্ষণায় চলে যাব, তুমি কিন্তু আমাকে আর আটকাতে পারবে না। বারোটি বৎসর সাধনা করেছি, একটিবার তোমাকে দর্শন, তুমি আমার গৃহে আসবে বলে তুমি আমা আমাকে উপেক্ষা করতে পারলে? এই তোমার ন্যায়, এই তুমি ভক্তবৎসল। যদি দয়া না করিবে পতিত দেখিয়া, পতিত পাবন নাম কিসেরও লাগি। যদি পতিতদেরকে দেখে কৃপা না করো, যদি পতিতদেরকে করুণা না করো, তাহলে লোকে তোমাকে পতিত পাবন কেন বলে? যদি তুমি দীনদয়াল হয়ে দিনের গতি না করো, তবে তুমি দীনদয়াল নাম কেন ধরেছ? প্রয়োজন নাই। আমি এই নন্দগাঁও যখন ছেড়েছি, আমি আজ থেকে বর্ষণা চলে যাব, আমি আর নন্দগাঁওয়ে থাকবো না, তোমার মুখও আমি দর্শন করব না।
ভগবান বলছেন, কৃষ্ণদাস, ভক্তের কি শুধু অভিমান হয়, ভগবানের কি হতে পারে না? দীর্ঘ বারোটি বৎসর নয়, সারাটি জীবন তুমি আমার সেবা করেছ। তুমি কি জানো কৃষ্ণদাস, তুমি যেমন আমার জন্য পথের দিকে চেয়ে থাকো, আমিও সারাদিন বসে বসে পথের দিকে চেয়ে থাকি, কখন আমার কৃষ্ণদাস এসে আমাকে গলায় ধারণ করবে, কখন আমার কৃষ্ণদাস এসে আমাকে বক্ষে জড়িয়ে ধরবে, কখন ওই পুষ্পের মালা দ্বারা আমাকে শৃঙ্গার করবে। আমিও তো অপেক্ষা করি। কিন্তু জানো, আমি সেদিন, সেই দিন মানে অন্তিম দিন যেদিন যাওয়ার কথা ছিল, সেই দিন আমিও সেই দিনও কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু কই তুমি তো আসনি। আচ্ছা, তোমারই অভিমান হয়, আমার কি অভিমান হতে পারে না? ভক্তই কি শুধু ভগবানের জন্য কাঁদে? ভগবান কি ভক্তের জন্য কাঁদতে পারে না? ভক্তই কি শুধু ভগবানকে আকাঙ্ক্ষা করে? ভগবান কি ভক্তকে আকাঙ্ক্ষা করতে পারে না? মা কৃষ্ণদাস, তুমি তো প্রতিদিন আসো, তুমি কি জানো আমি সেদিনও তোমার জন্য অপেক্ষা করেছিলাম তুমি আসবে বলে। এই বুঝি আমার ভক্ত কৃষ্ণদাস এলো, কিন্তু কই তুমি তো এলো না। তাই আমি অভিমান করেছি, আমি তোমাকে দর্শন দেব না। কিন্তু জানো কৃষ্ণদাস, তবু আমি কেন এলাম তুমি জানো? যেই তুমি বলেছ তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি তো ভক্ত বিচ্ছেদ সহ্য করতে পারি না। শুধু তাই নয়, যেই তুমি বলেছ আমাকে ছেড়ে চলে যাবে, তুমি কোথায় যাবে বলে বর্ষণায় চলে যাবে, আমি মনে মনে চিন্তা করলাম এইবার তোমার সাধনায় সিদ্ধি লাভ হয়েছে, এইবার তোমাকে দর্শন দেওয়াটা আমার কর্তব্য। আমি ছুটে চলে এলাম। সঙ্গে সঙ্গে কৃষ্ণদাস বলল, প্রভু সারা জীবন তোমাকে ভজনা করেছি, একটিবার দর্শনের জন্য তুমি অভিমানবশত তুমি আমাকে দর্শন দাও নাই, দান করো নাই, আমার গৃহে তুমি আসো নাই, কিন্তু একবার বর্ষণা ধামের স্মরণ করা মাত্র তুমি নবলক্ষ ধেনু নিয়ে তুমি ছুটে চলে এলে, তাহলে আজ থেকে আমি আর কৃষ্ণদাস নই। এই আমি আকাশ বাতাসকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করলাম, আমি নিজের নাম পরিবর্তন করে আমার নামের পাশে আমি লিখে দিলাম, আজ হতে আমি রাধারানীর দাস, রাধারানীর দাস, আজ থেকে আমি রাধারানীর দাস হয়ে গেলাম। আজ থেকে আমার নিত্য নিবাস হবে বর্ষণায়, এবং আজ থেকে আমি রাধারানীর দাস। এই কারণে বললেন, রাধা নামে যদি মতি নাহি ভেল, কৃষ্ণ ভজন তার অকারণে গেল।
যদি কেউ ভগবত ভক্তিকে সহজে কৃষ্ণ প্রেমকে, কারণ মহাপ্রভুর মহাবদান্য অবদান কি? রাধা দাস্যতা। মহাপ্রভু তিনি রাধা দাস্যতাকে, এই যে মঞ্জুরি স্বরূপ সাধনা গুরুদেব কৃপা করে মঞ্জুরি ঘরকে প্রদর্শন করেন, এগুলো রাগাত্মবর্তিকা ভজনের অংশ। এগুলো এখনই প্রাথমিক স্টেজে আপনারা বুঝবেন না, এগুলো গুরু কর্তৃক জেনে নিতে হয়। এই মহাপ্রভুর মুখ্য উদ্দেশ্য কি? কইছন রাধা প্রেমা কইছন মধুরিমা কইছন তিহে সুখ দিও ভোর, এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, না পাইয়া কি করিবে ওর, তখনও ভাবিয়া দেখিনু মনে শ্রীরাধার স্বরূপ বিনে এই বাসনা পূর্ণ কভু নয়, তাই রাধা ভাব কান্তি ধরি রাধা প্রেমকে গুরু করি, ওই নদের মাঝে হইন উদয়। মহাপ্রভু কেন এসেছেন? যদি গৌর না হইত কেমেনে হইত কেমনে ধরিতাম ধে, রাধারও মধুরী প্রেম রস সীমা জগতে জানাতো কে। মহাজন কিন্তু শুধু শুধু বলেনি, হ্যাঁ, যদি গৌর না হইত তবে কি হইত কেমনে ধরিতাম দে, রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে। যদি গৌর না হইত রাধারানীর ভজন কে আনতো? বৃন্দাবনে জানেন গোস্বামীরা সেবা করতো, এখনো চলে যাবেন অনেক দেবালয়ে শুধু কৃষ্ণ সেবা হয়, রাধারানীর বিগ্রহ নাই, আছে? কিন্তু এখন বৃন্দাবনে যাবেন, রাধা গোপীনাথে চলে যান, সেখানে গোপীনাথের পাশে রাধারানী সমহিমায় সেবিত হচ্ছেন। দামোদরে চলে যান, সেইখানে রাধা দাম দামোদরের পাশে রাধারানী সমহিমায় সেবিত হচ্ছেন। আমরা তো মধ্য সম্প্রদায়, মধ্য সম্প্রদায়ে রাধারানীর সাংস ভজন তো ছিল না, তাহলে কে দান করলেন? সাক্ষাৎ মহাপ্রভু দান করলেন। মহাপ্রভু রাধা ভাবকে জগৎ মাঝে প্রচার করলেন। মহাপ্রভু রাধারানীকে নিয়ে এলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়। মহাপ্রভু রাধা প্রেম মাধুর্যতাকে প্রকাশ করলেন। কেন গো? কারণ তিনি এসেছেনই তো রাধা ভাবের মাধুর্যতাকে উপলব্ধি করবার জন্য, তার তিন বাঞ্ছিত ধন। তিনি এসেছেনই তো রাধা ভাবের মাধুর্যতাকে প্রকাশ করবার জন্য। এই কারণে মহাপ্রভুর মহাবদান্য অবদানই হচ্ছে রাধা দাস্যতা। বলছেন কোটি কোটি ভক্তের মধ্যে শ্রেষ্ঠ কে জানো? কে শ্রেষ্ঠ? বলছে কোটি কোটি ভক্তের মধ্যে একজন ঐকান্তিক ভক্ত শ্রেষ্ঠ। ঐকান্তিক ভক্ত কি? অর্থাৎ যিনি একান্তভাবে ভগবানকে ডাকেন। হ্যাঁ, মনুষ্য, আজকে সকালবেলা আলোচনা করেছিলাম ওই ভক্তগৃহে, মনুষ্য দেহ গেহ যাহা কিছু মোর পিনু দুয়া পদে নন্দ কিশোর, যিনি একান্তভাবে ভগবত পদ্মে ভগবত পাদপদ্মে নিজেকে শরণ দিয়েছেন, গ্রহণ করেছেন, তিনিই তো তিনি তো ভগবত ভক্তিকে লাভ করতে পেরেছেন। এ কারণে বললেন যে কোটি ভক্তের মধ্যে একজন ঐকান্তিক ভক্ত শ্রেষ্ঠ। ভক্ত জগতে অনেক আছে মা, অনেকে ভক্তি করে, কিন্তু তাদের মধ্যে শ্রেষ্ঠ ভক্তকে, তাদের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হইল যিনি ঐকান্তিকভাবে ভগবত ভজন করেন। বলছে এইরকম কোটি কোটি ঐকান্তিক ভক্ত আছে। বলছে এই কোটি কোটি ঐকান্তিক ভক্তের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ, মানে যিনি ঐকান্তিকভাবে একজন কৃষ্ণকে ভজন করেন সেই ভক্ত শ্রেষ্ঠ। যার যারে লেগেছে ভালো তারে ভজুক তারা শ্রেষ্ঠ। যার যারে লেগেছে ভালো তারে ভজুক তারা, মোর মনে লেগেছে ভালো শচীর দুলাল গোরা। নাকি যার যাকে ভালো লেগেছে সে তাকে নিয়ে ভজন করছে, যার যাকে ভালো লাগবে সে তাকে ভজন করবে, কিন্তু তার চরণে ঐকান্তিক ভক্তি লাভ করুক। কিন্তু এই কোটি ঐকান্তিক ভক্তের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ। অর্থাৎ এই ঐকান্তিক ভক্তি যদি কারো কৃষ্ণচরণে থাকে সে শ্রেষ্ঠ ভক্ত। কোটি ঐকান্তিক ভক্তের মধ্যে তিনি একজন হচ্ছেন, তিনি শ্রেষ্ঠ ভক্ত। আর এই কোটি কৃষ্ণ ভক্তের মধ্যে একজন বৃন্দাবনের কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ। বলে ও কি, কোটি কৃষ্ণ ভক্তের মধ্যে বৃন্দাবনের কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ কতজন? কৃষ্ণ একজনই, তত্ত্ব এক, কিন্তু ভাব। একজন কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ, এরকম কোটি কোটি কৃষ্ণ ভক্ত আছেন। বলছে কেউ বৃন্দাবনের কৃষ্ণের উপাসনা করে, কেউ দ্বারকার কৃষ্ণের উপাসনা করে, কেউ নবদ্বীপের কৃষ্ণের উপাসনা করে, দুঃখিত, কেউ দ্বারকার কৃষ্ণের উপাসনা করে, কেউ কুরুক্ষেত্র, কেউ মথুরার কৃষ্ণের উপাসনা করে। বলছে এরকম কোটি কৃষ্ণ ভক্তের মধ্যে একজন বৃন্দাবনের কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ। অর্থাৎ বৃন্দাবনের যে বংশীধারী কৃষ্ণ, এই কৃষ্ণকে যিনি সেবা করেন সেই কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ। ঠিক তদ্রূপ এইরকম কোটি বৃন্দাবনের কৃষ্ণ ভক্তের মধ্যে একজন এমন ভক্ত শ্রেষ্ঠ যিনি রাধারানীর চরণাশ্রিত হয়ে রাধা ভাবকে হৃদয়ে ধারণ করে বৃন্দাবনের কৃষ্ণের অর্থাৎ যুগল ভজন যিনি করেন সেই কৃষ্ণ ভক্ত শ্রেষ্ঠ। আবার কোটি যুগল উপাসকের মধ্যে একজন এমন ভক্ত শ্রেষ্ঠ যার আবির্ভাব হয়েছে গৌরবঙ্গে এবং যিনি গৌরের চরণ লাভ করে নিতাই চরণকে সম্বল করে যিনি বৃন্দাবনের যুগল ভজন করেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। অর্থাৎ আশ্রয় তত্ত্ব এবং বিষয় তত্ত্ব, সাধ্য সাধন তত্ত্ব বুঝতে হবে।
সাধ্য তত্ত্ব কি? এখানে সাধ্য কি? যুগল, যুগলের সেবা লাভ। আর সাধন কি? সাধন হচ্ছে হরিনাম। বিষয় হচ্ছে গোবিন্দ রাধাকৃষ্ণ রাধেশ্যাম, আর আশ্রয় কি? নিতাই গৌরের চরণ। বৃন্দাবনে আশ্রয় তত্ত্ব রাধারানী, বিষয় তত্ত্ব ছিল কৃষ্ণ। আর নবদ্বীপে বিষয় তত্ত্ব মহাপ্রভু, আর আশ্রয় তত্ত্ব নিতাই। এই দুই তত্ত্বকে এক সূত্রে গাঁথলেন, ভজ নিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। অর্থাৎ নিতাই গৌরকে ভজনা করতে বললেন, রাধা গোবিন্দের যুগল ভজনা করতে বললেন, আর মুখে কৃষ্ণ নামকে কীর্তন করতে বললেন। এই কীর্তনের দ্বারাই রাধারানীর কৃপা নিয়ে আমরা ওই যুগল বৃন্দাবনে চলে যেতে পারবো নাকি? বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, ও রাধারানী। আগামীকাল যিনি ভাগবত পাঠ করবেন পরম পূজ্যপাদ আমার পূজনীয়, আমি ওনার গান খুব ভালোবাসি, ভজন খুব শুনতে পছন্দ করি, আমি ইউটিউবে শুনি মাঝে মধ্যে। আপনারা সবাই আসবেন। শ্রীমৎ স্বামী ওঙ্কারেশ্বর ব্রহ্মচারী তিনি আসবেন কালকে, আপনাদের মাঝে ভাগবত কথা শ্রবণ করবেন এবং ভাগবত পাঠের আয়োজন করেছেন রতন কুণ্ডু, ঠিক আছে? আর আর পনেরোই ভাদ্র অধিবাস, ষোলোই ভাদ্র থেকে একটানা হরিনাম সংকীর্তন হবে, সবাই আসবেন।